রিজাইন লেটার স্যার, আমার অপরাধ কি?
আপনার কাছে আমি কৈফিয়ত দিতে বাধ্য না। আপনি রিজাইন লেটার দিয়েছি, চাকরি নেই, বের হয়ে যান।
স্যার কি বলতেছেন স্যার? স্যার এইভাবে আমার চাকরি থেকে বের করে দিন না স্যার। স্যার আমার পরিবার আছে, আমার বাসায় বৃদ্ধ বাবা আছে। স্যার আপনি আমাকে হাত তুললেন?
তুললাম, কারণ তুই একটা অকৃতজ্ঞ বেঈমান নিমক হারাম।
কি বলতেছেন স্যার?
কি বলতেছি? যেই বাবা তোর জন্য এত কষ্ট করলো, লেখাপড়া করে তোর মানুষের মতো মানুষ করলো, আজকে তুই চাকরি পায়া তোর বাবার ভুলে গেলি, তুই শ্বশুর বাড়ি থেকে উঠছস। হ্যাঁ, 1 লাখ টাকা বেতন পাস, টাকা কি করস? শ্বশুর শাশুড়ি খাওয়াস, আর তোর বাপে না খায় থাকে। হ্যাঁ, তোর মতো অকৃতজ্ঞ বেঈমানের আমার অফিসে কোনো ঠাঁই নেই। যা বেরো, বেরো।
চাকরিও নাই, আমার বাসায় কোনো জায়গাও নাই, আমার বাসাতে বেরো।
আম্মা, যখন আমি মাসে মাসে 1 লাখ টাকা বেতন পাইছি, সব টাকা তো আপনারা এনে দিয়েছি আমি, আর আজকে আমরা আমার বাড়িতে বের করে দিবেন?
ওই সময় তোমার চাকরি আছে, এখন তো তোমার চাকরি নেই।
কি করতেছে? আমি কই যাবো বাইরে?
তুই কই যাবি আমি জানি। আর শয়তানের বাচ্চা, আমি জানি তুই কই যাবি, বাসাতে বেরো।
শোনো, তুমি যে চাকরিটা পাইছো এই শুভ খবরটা আগে বললাম যে আমার বাবা মাকে জানাই, তুমি তো না আইসা বললো তোমার বাবাকে আগে জানানোর জন্য।
আরে বাবা, তুই স্যার স্যার লাগতাছে, সাহেব সাহেব লাগতাছে। হ্যাঁ বাবা, তোর খুব সুন্দর লাগতাছে।
হ্যাঁ বাবা, তুমি ঠিকই কইছো, আমার না চাকরিটা হয়ে গেছে।
কি তোর চাকরি হয়েছে?
হ্যাঁ।
শুক্র আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তুমি খুশি হও নাই?
বাবা অনেক খুশি হয়েছে, আমার বুকটা কেটে যদি দেখা যায় তো কত খুশি হয়েছি, তাহলে তুই বুঝতে পারতি।
শোনো শোনো, আর একটা সুখবর, 1 লাখ টাকা বেতন।
1 লাখ টাকা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মাসে 1 লক্ষ টাকা।
বাবা একটা কথা কই, তুই যে লেখাপড়া করছিস না, আমি একটা মানত করছিলাম যে তুই যে লেখাপড়া শেষ করে ভালো একটা চাকরি পাস, আমি কত এতিম মিসকিন খাওয়ামো আর ওই যে মিলাদ দিমু। তো একটা কাজ কর, এই বাজারে গিয়া 10 কেজি মিষ্টি লেগে গা আর 2 কেজি গরু গোস্ত আনিস, ওই ভিক্ষুকরা হয় না, ওরা আইন দিয়ে খাওয়াই দিব মনে।
আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, সব ব্যবস্থা করতেছি আমি।
আই তুমি চুপ থাকো। বাবা, আপনার সমস্যা কি? আপনার ছেলের চাকরি হইতে না হইতে আপনি হিসাবের খাতা খুলে বয়ে রয়েছেন, কোন জায়গায় কিভাবে ভাঙবেন?
আরে
এই জন্যই তোমাকে আমি বলছিলাম রাস্তায় থেকে যে চলো আগে আমরা আমার বাবার বাড়ি যাই, না তুমি চলে আসলে এই জায়গায়। দেখছো এখন বলতেছে মিষ্টি আনবো, গরুর গোস আনবো, এতিম মিসকিনরে খাওয়াইবো, কি দরকার আছে? এখন এই মুহূর্তে আমার সাথে বাজারে যাইবা, বাজারে যাই মিষ্টি কিনে আমাদের বাড়িতে যাবো। জানো আমার মা কত খুশি হইব তোমার এই চাকরির খবরটা পাইলে।
বৌমা এটা কেমন কথা কইলাম মা, আমার এই পোলাটার মানুষ করতে গিয়ে জীবন শেষ করে দিছি, কত কষ্ট করে লেখাপড়া শিখাইছি, ও আমার স্বপ্ন পূরণ করবো না, ও শ্বশুর শাশুড়ির স্বপ্ন পূরণ করবো নাকি?
ও, আপনি এই কথা শুনে এইটা বলতেছেন, আর আসল কথা তো আপনাকে বলাই হয়নি। শোনেন, আপনার ছেলে যে অফিসে চাকরি পাইছে ওই অফিসটা আমাদের বাসা থেকে একদম কাছে, আর এখান থেকে অনেকটা দূরে। সেই জন্য আমরা ভাবছি যে এখন থেকে আপনার ছেলে আমাদের বাসায় থাকবে।
কিরে বাজান, বৌমা কি কয়?
বাবা, তোমার বাবা ঠিকই বলছে, তোমার তো বলা হয় নাই, আমার অফিস থেকে আমার শ্বশুরবাড়ির কাছে, আর ওখানে খরচাও কম, যাতায়াতের সুবিধা আছে। আর আমাদের এইখানে যাতায়াতে অনেক অসুবিধা, যাতায়াত ঠিক মতন করা যায় না, গাড়ি গুড়ি পাওয়া যায় না, আর বাসা থেকে বেরোলে এই পর্যন্ত প্যাকের ভিতরে পাওয়া গাড়িটা জায়গা। তোমার তো বুঝতে হইব, আমি একটা অফিসের একটা বস, আমি যদি পার ভিতরে প্যাক কাদা নিয়ে যদি আমি অফিসে যাই, আমার মান সম্মান থাকবো, আমার ইজ্জত থাকবো? তাই সিদ্ধান্ত লইছি আমার শ্বশুরবাড়ি থেকে আমি এনে চাকরি বাকরি করবো, ওই জায়গায় থাকবো।
হ্যাঁ, তুমি একদম ঠিক কথা বলছো, চলো।
আর শোনো, একটা কথা বলি, চিন্তা করো না, আমি ছুটি পাইলে তোমার এসে দেখে যাবো, আর খরচা মরচা কম বেশি দেবো না আমি।
আচ্ছা ঠিক আছে, চলো তো।
শোন বাবা, চলে যেতেছিস যা, বাধা দেবো না। এই যে কইলি না যে প্যাক্কাদা, তুই তো ভুলে গেছস ছোটকালতে গ্রামে বড় হইছস, এখান থেকে লেখাপড়া শিখছস, আইসা যায় লেখাপড়া করছস, আর আজকে প্যাক্কাদা, তোর অসুবিধা হয়ে যায়। ঠিক আছে
বাবা দেখো, ওই ছোটবেলার কথা কইয়া তুমি অত ইমোশন হয়ে পড়ো না, বুঝতে পারছো? এখন আমার পজিশন দেখবে না তুমি? হ্যাঁ, আমি কত বড় একটা কোম্পানির চাকরি করি, আমি আমার লেভেল দেখতে হইবো না?
হ্যাঁ, বড় কমা চাকরি করস, 1 লাখ টাকা বেতন। হ্যাঁ ঠিক আছে,
মানে তুমি চাও না যে আমি সুখ শান্তিতে থাকি, ভালো পরিবেশে মিশি, ভালোভাবে চলাফেরা করি?
যা বাবা যা,
তুমি কি এখন এখানে দাঁড়ায় দাঁড়ায় বাংলা সিনেমার ডায়লগ শুনবা? আসো।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো।
ভালো থাকিস। যে বেলার যে ছেলেরে ছোটকালতে কত কষ্ট করে মানুষ করলাম, লেখাপড়া শিখাইলাম, এই গ্রামে বড় হইল, আর এখন চাকরি পাইতে না পাইতেই ওর গ্রাম ভালো লাগে না, বেকাদা। হ্যাঁ, শ্বশুর শাশুড়ি খুশি করার জন্য চলে গেছে। যা, সুখে থাকিস, ভালো থাকিস, ভালো থাকিস। এই বাবার কথা মনে করে কোনো লাভ নাই। এখন এই বাবা বড় হয়ে গেছে, শ্বশুর শাশুড়ি আপন হয়ে গেছে। ঠিক আছে, ঠিক আছে।
কে আসলো আবার? আরে
আসসালামু আলাইকুম। মা ভালো আছেন না?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? থাক চলো ভিতরে চলো।
হ্যাঁ আছি মা।
শোনো মা, তোমাকে একটা খুশির খবর দেওয়ার আছে।
কি খুশির খবর?
তোমার জামার চাকরি হয়ে গেছে, তার জন্যই তো এই যে তোমার জন্য মিষ্টি নিয়ে আসছি।
ও চাকরি হয়েছে, ভালো করছে বাবা।
জি।
শোনো, আরেকটা খুশির খবর আছে। এখন থেকে আমরা আর ওই বাসায় থাকবো না, এখন থেকে আমরা এই বাসায় থাকবো।
ও আচ্ছা ভালো হয়েছে। ওই গ্রামে থাকা ভালো না বাবা, কি পেয়ে কাদা, শহরে থাকবা, ভালো পরিবেশে থাকবা। চলো ভিতরে চলো।
মা জানো তোমার জামার বেতন কত? 1 লাখ টাকা বেতন ধরছে।
1 লাখ টাকা?
হ্যাঁ।
আচ্ছা বাবা, আচ্ছা ভালো করছো। এখন বলো কি খাবা?
মা, তোমার জামাই তো পছন্দের খাবার হচ্ছে গরুর কালাভুনা, ও খুব পছন্দ করে।
ও আচ্ছা, আজকে তাহলে কালাবুনাই রান্না করা হবে।
না আম্মা, আপনার তাড়াহুড়ো দেওয়ার দরকার নেই, আপনি শান্ত হয়ে বসেন।
বাবা, কোনো কিছু লইয়ে তুমি শরম করবা না, যা খাইতে মন চাইবে কইবা আমারে, আমি খাওয়ামু। যত বছর মন চায় তুমি অত বছর থাকবা আমার বাসায়, কোনো সমস্যা নাই। আমি তোমার শাশুড়ি না, আমি তোমার মা।
ঠিক আছে আম্মা।
আচ্ছা চল ভিতরে চল।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভিতরে চল।
আচ্ছা।
আসো মা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আরে চাচা, আপনি কি অবস্থা আপনার? কি মনে করেন আমার অফিসে?
স্যার কেমন যে বলি স্যার, আমারটা চাকরি দিবেন? চাকরি আমার খুব দরকার স্যার। যে কোনো কাজ, আমি তোমার মূর্খ মানুষ, যে কোনো কাজ হইলেই আমি করতে পারবো, না করেন না স্যার।
চাচা, আমি একটা জিনিস বুঝলাম না, আপনি এই বুড়া বয়সে আবার চাকরির জন্য আসলেন কেন?
বাবা সবই আমার কপাল,
আমার
সবই আমার কপাল। আমার ছেলের কোলে পিঠে করে মানুষ করছি, লেখাপড়া শিখাইছি, ভালো চাকরিও পাইছি, 1 লাখ টাকা বেতন, ম্যানেজার পোস্টে। কিন্তু এই পোলায় চাকরি পাওয়ার পরেই আমার ফালাইতে চলে গেছে। শ্বশুরবাড়ি সবাই আপন হয়েছে, শ্বশুর বাড়ি থাকতেছে, আমার খোঁজ খবর নেয় না। স্যার আমার যে কোনোটা কাজ আপনি আমার দেন।
কি বলেন চাচা, আমি তো জানি আপনার ছেলেকে খুব কষ্ট করে লেখাপড়া করাইছেন, হ্যাঁ? আজকে সেই ছেলে আপনার সাথে বেইমানি করলো, এইরকম বেইমানি!
সবই আমার কপাল আসছিল স্যার।
মানুষ কি নিষ্ঠুর। ঠিক আছে চাচা, আপনি টেনশন করেন না, তবে আপনার আমি অফিসে চাকরি দিতেছি না, আপনি আমার বাড়ির কেয়ারটেকারের দায়িত্ব পালন করবেন, ঠিক আছে? কালকে থেকে আমার বাড়ি যাবেন, বাড়ি তো চিনেন, বাসা যাবেন, ওইখানে কেয়ারটেকারের দায়িত্ব পালন করবেন, আর অফিসে আসার দরকার নেই, ঠিক আছে?
হ্যাঁ স্যার। আচ্ছা স্যার। স্যার অনেক উপকার করছেন স্যার, আপনার ঋণ কোনোদিন শোধ করতে পারবেন না স্যার। আসসালামু আলাইকুম।
চাচা।
স্যার কিছু বলবেন?
আপনার ছেলের নাম যেন কি?
স্যার হৃদয় হাসান, ম্যানেজার পোস্টে চাকরি পেয়েছে।
হৃদয় হাসান, ম্যানেজার পোস্টে চাকরি হয়েছে।
স্যার কোনো অসুবিধা?
না না, আপনি যান, সমস্যা নেই, আমি জানার জন্য জিজ্ঞেস করছিলাম, আপনি চলে যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মুখ হারাম বেইমান, হ্যাঁ? যেই বাবা তোর এত কষ্ট করে মানুষ করলো, হ্যাঁ, কামলা দিয়ে তোর মানুষ করলো, আজকে তুই চাকরি পায়া তো বাবার ভুলে গেছিস, উঠছস গিয়া শ্বশুর বাড়িতে, শ্বশুর বাড়ি সব আপন হয়ে গেছে, হ্যাঁ? আর তোর বাপে দাঁড়া দাঁড়া ঘুরতেছে চাকরির জন্য এই বৃদ্ধ বয়সে। তুই কেমনে চাকরি করস এটা আমিও দেখতাছি।
আসসালামু আলাইকুম স্যার, আমার ডাকছিলেন?
হ্যাঁ ডাকছিলাম, আপনি আসছেন? এই নেন,
এটা কি স্যার?
পড়ে দেখেন কি এটা।
Sir resign letter. Sir আমার অপরাধ কি?
আপনার কাছে আমি কৈফিয়ত দিতে বাধ্য না, আপনি রিজাইন লেটার দিয়েছি, চাকরি নেই, বের হয়ে যান।
স্যার কি বলতেছেন স্যার? স্যার এইভাবে আমার চাকরি থেকে বের করে দিন না স্যার। স্যার আমার পরিবার আছে, আমার সংসার আছে স্যার। স্যার স্যার এভাবে বের করে দিন স্যার, আমার বাসায় বৃদ্ধ বাবা আছে। স্যার আপনি আমাকে হাত তুললেন?
তুললাম, কারণ তুই একটা অকৃতজ্ঞ বেঈমান নিমক হারাম।
কি বলতেছেন স্যার?
কি বলতেছি? যেই বাবা তোর জন্য এত কষ্ট করলো, লেখাপড়া করে তোর মানুষের মতো মানুষ করলো, আজকে তুই চাকরি পায়া তোর বাবার ভুলে গেলি, তুই শ্বশুর বাড়ি থেকে উঠছস। হ্যাঁ, 1 লাখ টাকা বেতন পাস, টাকা কি করস? শ্বশুর শাশুড়ি খাওয়াস, আর তোর বাপে না খায় থাকে। হ্যাঁ,
স্যার আপনি এত কিছু কিভাবে জানেন?
এত কিছু কিভাবে জানি? তোর বাবা আমার অফিসে আসছে চাকরির জন্য, একটা চাকরির জন্য। এই বৃদ্ধ বয়সে সে এখন দাঁড়া দাঁড়িয়ে চাকরির জন্য ঘুরে। তোর মতো অকৃতজ্ঞ বেইমানের আমার অফিসে কোনো ঠাঁই নেই। যা বেরো, বেরো।
Sir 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 please sir, sir আমার চাকরিতে বের করে দিন স্যার। চাকরিটা না থাকলে স্যার আমার রাস্তায় বেরোতে হবে স্যার।
রাস্তায় বেরোতে বাপের যে থুয়ে গেলি গা, তখন মনে আসছিল না? শোন, তোর সাথে আমি আর কথা বলতে চাই না, তুই যদি আর একটা কথা বলস তাহলে আর একটা থাপ্পড় মারবো। বের হয়ে যা, বের হয়ে যা।
স্যার একটা সুযোগ দেন স্যার আমার।
তুই বের হবি? যা বের হ, বের হয়ে যা।
স্যার একটা সুযোগ দিয়ে দেখেন স্যার।
সিকিউরিটি, সিকিউরিটি! বেঈমান নিমক খারাম, বাপের সাথে বেইমানি করো।
কি ব্যাপার, তুমি অফিসে যাও নাই নাকি? কি হইলো এত তাড়াতাড়ি বাসায় আসলে যে? এই শোনো, কি ব্যাপার, কি হয়েছে বলবা তো? মুখ ওরকম পেশার মতো করে রাখছো কেন? আসমান ভাঙ্গে মনে হয় তোমার মাথার উপর পড়ছে। কিছু বলো। আমি তখন থেকে চেঁচামেচি কইরেই যাইতেছি, কইরেই যাইতেছি, কোনো সারা শব্দ নাই। কি হইছে, হইছেটা কি? কি এটা? কি তোমার চাকরি নাই? মাত্র 6 মাস হইলো তুমি চাকরিতে জয়েন করছো, এর মধ্যে রিজাইন লেটার দিয়ে দিছে। মা, মা কোথায় তুমি? এদিকে আসো তো।
কি হয়েছে?
তোমার যাওয়ার চাকরি নাই, এই যে রিজাইন লেটার দিয়ে দিছে।
কি নাই?
ঠিকই শুনছেন আম্মা, আমার চাকরি নেই।
তা তুমি এই বাসায় আইছো কি লিগা? এই বাসায় আইছো কি লিগা তুমি? তোমার একটু শরম করলো না? তোমার চাকরি নেই, তুমি এই বাসায় দৌড়ে আইছো।
আম্মা কি কইতেছেন? তাহলে আমি কই যাবো?
আমি জানি কই যাবা তুমি। তুমি আমার জিজ্ঞেস করতে আসো কি লিগা যে কই যাবা?
এটা কোনো কথা কইলেন? আমার কাছে চাকরি নেই দেখলে বাসাতে বের করে দিবেন আমার।
চাকরিও নাই, আমার বাসায় কোনো জায়গাও নাই, আমার বাসাতে বেরো। দেখছো এটা দেখা যায় কেমন, শয়তানের মতো দেখা যায়।
আম্মা কি কইতেছেন আপনি?
আমার বাসাতে বের করে দিবেন?
তো তোমার কি করবে? এনে এনে বয় বয় আমি খাওয়াবো তোমারে, বাসাতে বেরো।
আম্মা, যখন আমি মাসে মাসে 1 লাখ টাকা বেতন পাইছি, সব টাকা তো আপনারা এনে দিয়েছি আমি, আর আজকে আমরা আমার বাড়িতে বের করে দিবেন?
ওই সময় তোমার চাকরি আছে, এখন তো তোমার চাকরি নেই। যাও, যেটা কইছি এই অনু, এই বাসার চাকরি আর জানি দেই না তোমার, যাও।
আম্মা কি কইতেছে, আমি কই যাবো বাইরে?
তুই কই যাবি আমি জানি? আর শয়তানের বাচ্চা, আমি জানি তুই কই যাবি। বাসাতে বেরো, যা। দেখ যায় কেমন শয়তানের বাচ্চা রে, এমন আইছে চাকরি নেই, লাফাইতে লাফাইতে আইয়া পড়ছে দৌড়াইতে দৌড়াইতে।
ঠিকই বলছেন আম্মা, আমার সাথে এগুলো হওয়া উচিত ছিল, কারণ আসলে আমি একটা বেঈমান, একটা অকৃতজ্ঞ। চাকরিটা পাওয়ার পরে বাপের এই গ্রামে ফালাইয়া আপনার কাছে এসে পড়ছি, শাশুড়ির কাছে এসে পড়ছি। প্রত্যেক মাসে 1 লাখ টাকা বেতন পাইয়া আপনার হাতে দিছি, সেগুলো মসমস করে ভেঙে ভেঙে খাইছেন। আর আজকে আমার চাকরিটা চলে গেছে, আমার বাসা থেকে বের করে দিয়েছেন।
তোরা তো লেকচার আমার হুনতে মন চায় না, বলছো বাসাতে বেরো, বাসাতে বেরো, মাথা গরম করিস না, যা।
চলো।
আমি তোর লগে কই যাবো? তোর লগে কই যাবো? তুই আমার খাওয়াবি কি, পড়াবি কি?
আর কি বলতেছো তুমি?
কি বলতেছি না, শোন, তোকে আমি ডিভোর্স দিয়ে দিব, যা।
মানে আমার সাথে সংসার করবো না, আমার ডিভোর্স দিয়ে দিবা?
না, আমি তোর সাথে সংসার করব না। ডিভোর্স লেটারটা খুব তাড়াতাড়ি তোর বাসায় পাঠাই দিব, যা।
ঠিকই শুনাইছো, আমারে সুন্দর কথাই শুনাইছো, এগুলো শোনারই যোগ্য আমি। একমাত্র তোমার কথা শুই না আমার বাপের আমি ফালাইতে আসি, চাকরি পাইয়া তোমার বাড়িতে উঠছি ভাইয়া।
এই এত কথা না কয়ে বাসাতে বেরো, যা, বাসাতে বেরো।
আসলে এগুলো আমার সাথে হওয়াটাই উচিত ছিল।
তোর এত লেকচার শোনার জন্য আমি বয়ে রই নাই, যা ফকিন্নির বাচ্চা,
আসলে দোষ তোমাকে কারোরই না, দোষ হইলে আমার কপালের। আজকের এই পরিস্থিতির জন্য আমি নিজেই দায়ী। আল্লাহর মায়ের দুনিয়ার বাইর।
হ্যাঁ হইছে, হ্যাঁ বাসাতে বেরো, যা।
ফকিন্নির বাচ্চা।
কি সুন্দর চাকরি গেছে গিয়ে দৌড়িতে দৌড়িতে আইছে বাসায়। শোন, ও যে বেতন পাইছে সব টাকাই তো রয়ে গেছে, মাসে 1 লাখ করে পাইছে, ওই টাকা দিয়ে তোর আমি ভালো জায়গায় বিয়ে দেবো, চিন্তা করিস না, আয়।
চলো।